আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি আলা বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মোহনাল আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদুল সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লু আলহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি সাল্লি আলাইহি আল্লাহ বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল পুরুষের যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল পুরুষের যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিকী উনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাইবোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষের যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই পুরুষের যৌন সমস্যা যৌন সমস্যা বলতে কিছু নেই যৌন রোগকে অনেক ভাই বোনে যৌন সমস্যা বলে আরও ইত্যাদি অনেক নাম বলে যেমন অনেকেই বলে থাকেন যৌন রোগকে যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্য খরণ ক্ষয় ক্ষয়রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগ বা যৌন সমস্যার স্থায়ীভাবে সমাধান দিয়ে আসতেছি দীর্ঘ আঠাশ বছর শেষ করে উনত্রিশ বছর রানিং আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌনরোগ বা যৌন সমস্যা যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে তবে আজকে কথা বলবো শুধু পুরুষ ভাইদেরকে নিয়ে যৌন রোগ স্বাভাবিক কারণে হতে পারে অস্বাভাবিক কারণে হতে পারে প্রথমে আপনারা জেনে নিন স্বাভাবিক কারণে কেন হয় স্বাভাবিক কারণ হল বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যা ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকা ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ রোগ মেহপুর মেহ রোগের দীর্ঘদিন ভুগলে এই যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে তবে এটা হলো স্বাভাবিক কারণে এই স্বাভাবিক কারণে যাদের যৌন রোগ হয় বা যৌন সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় যাদের অস্বাভাবিক কারণে হয় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আরেকটি হলো হস্তমৈনের মতো বদভ্যাসের যে সকল পুরুষ ভাইরা দীর্ঘদিন জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় যৌন সমস্যা হয় এগুলা সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে যে দুটি কারণ বললাম আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন এ কারণে যদি আপনার গণরিয়া আক্রান্ত হয়ে যায় আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে যৌন জীবনে আর সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্টই নাই আরেকটি হলো যে সকল ভাইরা দীর্ঘদিন হস্তমৈধন করে আপনি এখানে অবগত থাকেন যে এই হাতের চামড়াটা কত শক্তিশালী এ হাত দিয়ে কি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগাম চিকন গোড়াচিকন বাঁকাতারা নিস্তেজ নরম দুর্বল বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা একই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো ফ্যামিলি অশান্তির আগুনি জ্বলতেছে হাজারো যুবকরা বিয়ে করার সাহস পায় না তাই যুবক ভাইদেরকে বলবো এবং পূর্বাসে যে সকল দিনই ভাইয়েরা রয়েছেন হস্তমিধন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ হুতে আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা পাতা গাছগাছরা গাছের সালবাকর শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কস দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কাতু